আস্তে আস্তে আমার ছেলের পেটটা ফুলে গেল।
দেখাতে পারতেছি না। আমার আত্মীয় স্বজন এবং আমার পরিবারে বড় ধরনের একটা ঝড় হয়ে গেছে।
কি নাম তোমার?
আব্বু তোমার নাম বলো, আব্বু নাম বলো তোমার।
কি নাম?
ক ইয়াফি, ক
কি নাম তোমার?
নাম বলো। গরু কই? গরু বসো।
কি নাম ওর?
নাম ইয়াফি,
বয়স কত হয়েছে?
2 বছর 6 মাস।
মানে এটা কি আপনার একমাত্র সন্তান?
না, এটা আমার 3 নম্বর ছেলে।
কি রোগ হয়েছে বা কি সমস্যা ওর?
এর প্রথমে বাম কিডনিতে পানি ধরে, ধরার পর আমরা বুঝতে পারিনি। 1 বছর আগের থেকে আমরা হোমিওপ্যাথি ওষুধ খাওয়াইলাম, কম ছিল। থাকার পর আমার ডিসেম্বরের 1 তারিখে আমার দাদি 7টা 25 মিনিটে মারা যায়। ওই রাতেই আমার আব্বা স্ট্রোক করে মারা গেল। মারা যাওয়ার পর 2 তারিখে জানাজার দিলাম, দিয়ে বাড়িতে আসলাম। আসার পর মাটা স্ট্রোক করলো, তাক নিয়ে রাজশাহী বিভিন্ন জায়গায় দৌড়ধাপ পারলাম। পারার পর আমার এই ছেলের কথা আর আমার অত খেয়াল ছিল না, আমি মাহফিলে ছিলাম। আমার মাকে নিয়ে ব্যস্ত থাকার পর আস্তে আস্তে আমার ছেলের পেটটা ফুলে গেল। এখন আমার ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ডাক্তার কয় কিডনিতে পানি হয়েছে, একে অপারেশন করতে হবে। আমার মায়ের পিছনে সব সরষে আমার যা ছিল আমি ব্যয় করেছি। আমি একজন ব্যবসায়িক লোক, আমার দুইবার পিট পিট লস খাওয়ার কারণে আমি যা টেকা ছিল টেকাগুলি আমি আমার মার পিছনে ব্যয় করেছি এবং ধার দিনা করে ব্যয় করেছি। করার পর আমার এই ছেলেকে আমি চিকিৎসা করব। আমার এক চাচা 5000 টাকা দিয়েছিল, মানে আমার ব্যবসার সাথে লোক, ওক দিয়ে টাকা দিয়ে আমি ডাক্তার দেখাইছি। আমার আত্মীয় স্বজন অনেক বড় বড় আত্মীয় স্বজন আছে, কেউ দেখে না। আমার বন্ধু বান্ধব আমার বাড়িতে কেউ ফিরে মুখও দেয় না। আমি এখন আমার এই ছেলেকে নিয়ে খুব কষ্টে আছি, চিকিৎসা করবো, অপারেশন করবো। আমি কারোর কাছে হাত পাততে পারতেছি না লজ্জায়। আমি একজন ব্যবসা করি, আমি মধুর ব্যবসা করি, আমি কার কাছে হাত পাতবো? আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ছেলেকে বাঁচানো লাগবে। আপনাদের কাছে আমি সাহায্য চাচ্ছি, লজ্জা শরম ত্যাগ করে আপনারা আমাকে একটু সাহায্য করবেন।
আপনি তো এমনি সচ্ছল ছিলেন আগে, মধুর ব্যবসা করতেন।
আমি সচ্ছল, আমি খুব ভালোভাবে চলতে লাগিয়েছিলাম। হঠাৎ করে আমি কি জানি যে আমার এরকম দুর্ঘটনা ঘটবে আমার ফ্যামিলিতে, আমি এরকম অভাবে পড়বো আমি কোনোদিন ভাবছিলাম না।
আচ্ছা, আপনার এই ছেলের চিকিৎসায় কত খরচ হবে?
আমার ছেলের চিকিৎসা প্রথম অবস্থায় বলেছিল ডাক্তার যে পানি বাই করতে 50,000 টাকার মতন আপনার প্রথম খরচ হবে, তারপরে বড় জায়গায় নিয়ে যাওয়া লাগবে, অপারেশন করতে করতে আপনার 2.5-3 লাখ টাকা খরচ হতে পারে। তা আমাকে এক মাস আগে দেখছিল, কিন্তু আমি টাকা না জোগাই বের বাইরে আমার ছেলেটাকে পর্যন্ত আমি নিতে পারিনি, কারণ অত টাকা আমার কাছে এখন বর্তমান নাই। পাবনা বুলবুল কলেজে আমার বড় ছেলে পড়ে মাফি, ওনার নামে আমার এই ফ্যাক্টরিটা খোলা। তা আমার মেজো ছেলে পাবনা জামিয়া রহমানিয়া পড়ে মাদ্রাসায়। আমি ওনাদের খরচ দিতে হিমশিম খাইতাম, তারপরও খুব ভালোভাবে চলতে লাগছিলাম, ব্যবসাটা খুব ভালোভাবে হতে লাগছিল। কিন্তু আল্লাহ আমাকে কি পরীক্ষা নিচ্ছে আমি জানি না। তা আপনাদের কাছে দোয়া করে, আপনারা আমার কাছে আমার জন্য দোয়া করেন, আমার ছেলের জন্য, যাতে সুস্থ হয়ে আমার কাছে খুব ফিরে আসে, আর আপনাদের সাহায্য সহযোগিতায় যেন আমার ছেলেটা ভালো হয়ে যায়।
এই আপনার এই ছেলের নামটা কি যেন ছিল?
ইয়াফি, আব্দুল্লাহ ইয়াফি।
আব্দুল্লাহ আল ইয়াফি।
জি
অসুস্থ তো না?
জি, অসুস্থ।
কি সমস্যা?
হচ্ছে কিডনিতে পানি এবং পেশাবের যে ধার আছে ওইটাও মনে করেন যে হচ্ছে আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, এই জন্য পেশাবটা ঠিক মতো করতে পারতেছে না, এই জন্য পানির কারণে পেটটা আরো ফুলে যাচ্ছে। ডাক্তারের কাছে নিয়ে গেছে মেলা কয়েক জায়গায়, তারা বলছে যে আগে পানি পেটে ভাই করা লাগবে, তারপরে অপারেশন করা লাগবে। শুধু অর্থের জন্য আমার সন্তানকে আমি দেখাতে পারতেছি না। আমার আত্মীয় স্বজন এবং আমার পরিবারে বড় ধরনের একটা জ্বর হয়ে গেছে। যত টাকা পয়সা যা ছিল আমি তার পিছনে খরচ করেছি। হঠাৎ করে আমার সন্তানটা আরো বেশি হয়ে গেছে। এখন মনে করেন যে আত্মীয় স্বজন বাপ মা যে যেখানে থাকে কেউ আমার পাশে দাঁড়াচ্ছে না। এখন আপনাদের কাছে অনুরোধ, আমার এই সন্তানের বাঁচানোর জন্য আপনি যে যা পারেন আমার সন্তানের জন্য দিবেন। এখন লজ্জা শরম ফালাতে আপনার কাছে বলতেছি, আপনারা আমার ছেলের জন্য দোয়া করেন, তাহলে আমার সন্তানকে আমি বাঁচাতে পারবো। হায়াত মত আল্লাহর হাতে, কিন্তু আল্লাহ যদি বাঁচায় ইনশাল্লাহ আমার সন্তানের টাকা পয়সা দিলে পারে আমি সন্তানকে বাঁচাতে পারবো। তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার সন্তানের দিক দিয়ে তাকায়া, আপনারা আমার সন্তানের মুখ দিয়ে তাকায় আমার সন্তানের জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দেন। তা না হলে আমার সন্তানের জন্য আমি বাঁচাতে পারবো না। আমরা নিরুপায় হয়ে এই কাজটা করতেছি।
আপনারা আমার জন্য দোয়া করেন, আমার সন্তানের জন্য দোয়া করেন, আমার সন্তান যাতে সুস্থ হয়ে ভালোভাবে পৃথিবীতে আল্লাহ রাখে। আপনারা সহযোগিতা করেন আমার সন্তানের জন্য।
হ্যাঁ, তো ভাই আপনার এমনি এখন এর চিকিৎসা বাবদ কত টাকা লাগবে?
আমার এটা ছেলে চিকিৎসা বাবদ ডাক্তাররা যেভাবে বলেছে 2.5-3 লাখ টাকার মতন তো খরচ হতে পারে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
আমার মোবাইল নাম্বার আছে,
আপনি একটু বলেন সবার উদ্দেশ্যে, একটু
আমার মোবাইল নাম্বার দুটো বলবো।
যেটা বিকাশ করা আছে, নগদ খোলা আছে সেটা বলেন।
আমার বিকাশ হলো 01724474443। আর নগদ নাম্বার আছে 01611271740।
হ্যাঁ, তো আপনারা শুনলেন এই ভদ্রলোক এবং ভদ্রমহিলার কথা। তাদের যে ছোট সন্তান আব্দুল্লাহ ইয়াফি, তো এই ইয়াফি কিডনি জটিলতায় আক্রান্ত, কিডনিতে পানি ধরছে এবং পাশাপাশি তার প্রস্রাবের নালিও অনেক ছোট হয়ে গেছে, যে কারণে ডাক্তার দ্রুত ডায়ালিসিস করতে বলছে, পাশাপাশি অপারেশন করতে বলছে। আসলে এর জন্য 2.5 থেকে 3 লাখ টাকার প্রয়োজন। সচ্ছল পরিবার, মোটামুটি যেটুকু উপার্জন করেন এই ভদ্রলোক সেটা দিয়ে চলে যেত, কিন্তু আসলে এখন একদমই বাজে অবস্থা, করুণ অবস্থা। তার ব্যবসায় তিনি লস খেয়েছেন, লস খাওয়ার পাশাপাশি ব্যবসাটাও আগের মতো নেই। তো আপনাদের সবার সহযোগিতার হাত বাড়িয়েছেন। এটা পাবনা চাটমোহর উপজেলার পার্শ্বডাঙ্গা ইউনিয়নের বড় গোয়াখরা গ্রাম, বড় গোয়াখরা গ্রামের এই পরিবারটির বাস। তো আসলে মানবিক বিবেচনায় তাদের পাশে এসে দাঁড়াবেন আশা করি। এবং ভেতরে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে তাদের এই মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের সাথে আরও বিস্তারিত জানতে পারেন যদি জানার ইচ্ছা থাকে। তো আশা করি সবাই এই পরিবারটির পাশে দাঁড়াবেন। আসলে একটা মানুষ কখন, এই যে একটু আগে উনি বললেন যে আসলে তারা কখনো এইভাবে হাত পাতেননি বা কখনো এইভাবে সহযোগিতার হাত বাড়াননি, বাড়াতে হয়নি, কিন্তু এখন তারা তাদের সন্তানের জন্য বাড়াচ্ছেন, বাড়াতে বাধ্য হয়েছেন। সব কিছু মিলিয়ে আপনাদের সহযোগিতায় ইয়াফি সুস্থ হতে পারে, যদি সৃষ্টিকর্তা চান আর আপনাদের সহযোগিতার হাত যদি আপনারা বাড়িয়ে দেন।